বন্ধুরে আমার, আমার যুবক বারা মুরব্বী বাবারা, এ যুবকের দল খুব মনোযোগ নিয়ে বসে যাবেন। আবু সালেহ জঙ্গি মুসা তোমার আমার মতো যুবক ছিল, যৌবন কালে আল্লাহর গোলামি করে আমার রব আল্লাহকে রাজি আর খুশি করেছেন। একসাথে জবান খুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহর গোলাম কই মালিক, আপনাকে খোঁজার জন্য দীর্ঘ লম্বা পথ পাড়ি দিয়ে পায়ে হেঁটে আসলাম, আপনার বাগানের ফল আমি খেয়ে ফেললাম, মেহেরবানি করে আমারে মাফ করে দেন। আবু সালেহ জঙ্গি মুসা কইরে আল্লাহ, জীবনে কত বুজুর্গ বান্দা দেখলাম, জীবনে কত ইবাদত গোজার বান্দা দেখলাম, জীবনে কত যুবক দেখলাম, এমন আমানতদার যুবক আমি আমার জীবনে দেখি নাই। আল্লাহর বান্দা কইরে যুবক, যদি মাফ পেতে চাও তাহলে তোমাকে একটা শর্ত পালন করা লাগবে। এবার আবু সালেহ জঙ্গি মুসা কই, বাবা যে কোনো শর্ত আমি মেনে নিব, কি করা লাগবে আমাকে বলেন। এবার আবু সালেহ জঙ্গি মুসাকে আব্দুল্লাহ সাউমি কয়, এক বছর আমার আপেল বাগানের মধ্যে কামলা দেওয়া লাগবে, এক বছর পর্যন্ত আমার আপেল বাগানের মধ্যে কাজ করা লাগবে। এবার আবু সালেহ জঙ্গি মুসা কয়, সমস্যা নাই, এক বছর পর্যন্ত কাজ করতে পারব। আল্লাহর গোলাম কাজ আরম্ভ করে দিলেন। আল্লাহর গোলাম একাধারে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করার পরে এবার বছর যখন শেষ হয়ে যায়, আব্দুল্লাহ সৌমির কাছে গিয়ে বললেন, বাবারে, একাধারে এক বছর পর্যন্ত কামলা দিলাম, এক বছর পর্যন্ত আপনার বাগানের মধ্যে বিনা পয়সায় খাটলাম, মেহেরবানি করে আপনি আমারে মাফ করে দেন। আব্দুল্লাহ সাউমি কয়, আল্লাহ, এই যুবকটাকে আমার বড় ভালো লাগছে রে মনিব, এমন হীরার টুকরা আমি ছাড়তে চাই না, তুমি মেহেরবানি করে আমারে মাফ কইরা দাও। আল্লাহ গো, আমি তারে আর একটু পরীক্ষা করতে চাই। এবার কই, বাবারে, তুমি কাজ করছো ভালো কথা, কিন্তু ফলটা তো খেয়ে ফেলছো, দাবি ছাড়ানো তো বড় কঠিন কাজ। না না না, আরো এক বছর কাজ করা লাগবে, যদি আরো এক বছর কাজ করতে পারো তাহলে আমি ফলের দাবি ছেড়ে দিব। জোরে জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? জানালা খুলে দেন, জানালা খুলে দেন, জোরে জোরে কি বলা যাবে আল্লাহু আকবার? রে মুসলমান, পৃথিবীবাসী, আল্লাহর গোলাম আবু সালেহ জঙ্গি মুসা এবার আরো এক বছর পর্যন্ত কাজ করলেন। দুই বছর যখন শেষ হয়ে গেল, এবার আব্দুল্লাহ সাউমির কাছে গিয়া কই, বাবারে দুই বছর পর্যন্ত কামলা দিলাম, এবার আমার মেঘের বাণী করে মাফ করে দেন। আল্লাহর গোলাম কই, না রে যুবক, ফল আল্লাহ বানাইছে, গাছের মধ্যে ফল ধরছে, আর ওই ফল পানির মধ্যে পড়ে গেছে, আর তুমি খাইছো, এত সোজাই মাপ পাওয়া হবে না, তাহলে কি করা লাগবে? আব্দুল্লাহ সাউমি কইরে যুবক, আরো এক বছর যদি কাজ করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করে দিব। কেমন যুবক, ভিতরে কেমন তাকওয়া, আমার রব আল্লাহকে কেমন ভয় করে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই বান্দাই তো সলিড বান্দা, যার অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয় আছে। রামিরপুরের মুসলমান, পৃথিবীবাসী, একাধারে তিন বছর আবারও কাজ করলেন। আবার তিন বছর শেষ হয়ে যাওয়ার পরে মনটার ভিতরে বড় জ্বালা, টেনশন, একটা ফলের জন্য এত বড় পানিশমেন্ট দেওয়া লাগতেছে, একটা ফলের জন্য এত বড় শাস্তি পাওয়া লাগতেছে। মনটাকে নরম কইরা চোখের পানি চাইরা ওই আল্লাহর ওলি আব্দুল্লাহ সাউমির দরবারে দুইটা হাত জোর করে বলে, বাবা আমি তো ফল খেয়ে ফেলছি রে বাবা, পেট থেকে তো আর বের করতে পারবো না। একাধারে দুই বছর তিন বছর পর্যন্ত বিনা পয়সায় কামলা দিলাম, এবার কি আমারে মাফ করা যায়নি? মেহেরবানি করে আমার একটু মাফ করে দেন। আমি আমার আল্লাহকে বই করি, মেহশরের মাঠে আল্লাহ যেই দিন আমারে কইব অন্যের গাছের ফল খাইলি জাহান্নামে যাওয়া লাগবে, সহ্য করতে পারবো না, মেহেরবানি করে আমার একটু মাফ করে দেন না। আল্লাহর গোলাম আব্দুল্লাহ সাউমি কয়, মাফ করে দিব, কোনো সমস্যা নাই, সামান্য একটা শর্ত আছে। কি শর্ত রে বাবা? কালি বারে বারে আমার শর্ত দেন। কয়েকটা শর্ত আছে, এটা পূরণ করলেই হয়ে যাবে। আমার একটা মেয়ে আছে, কন্যা আছে, চেহারাটা বড় কালো, দেখতে তেমন স্মার্ট সুন্দর না, হাত পা গুলো ঠিক মতো হাঁটতে পারে না, কান দ্বারা শুনে না, জবান দ্বারা কথা বলতে পারে না। রে আল্লাহর গোলাম, যদি আমার মেয়েটাকে বিয়ে করো, আমি তোমাকে মেয়ের জামাতা বানা নেব।
আমার মেয়েটাকে বিয়ে করার সাথে সাথে তোমার ফলের দাবিটাও আমি ছেড়ে দিব। একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে। জিলানেতে জন্ম তোমার তরিকা হয়ে কাদরিয়া, আবু সাল জঙ্গি মুসা তোমারি হই পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা তোমার যে হয় জননী, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি। মা জননী পড়ে কোরআন গর্বেতে রাখিয়া সন্তান, মা জননী পড়ে কোরআন গর্বেতে রাখিয়া সন্তান, আঠারো সিফারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের বেদন, মাই জানে না ছেলের বেদন, হইয়া গর্ভ দারিণী তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণা।
বন্ধুরে আমার, ও আমার যুবক মারা মুরব্বী বাবারা, আল্লাহর গুলাম আব্দুল্লাহ সাউমি কইরে যুবক, যদি আমার মেয়েটাকে বিয়ে করতে পারো তাহলে আমি আমার আপেলের দাবিটা ছাড়া দেব। এবার আব্দুল্লাহ স্বামীর কন্যাকে বিয়ে কইরা আমার আপনার পিরানে ফিরদস্তগীর আব্দুল কাদের জিলানির বাবা যখন বাসর ঘরের মধ্যে ঢুকলেন, কত মজার কথা রে বাবা, যেই মাত্র বাসর ঘরের মধ্যে ঢুকছে, এবার আব্দুল্লাহ সাউমি কই, বাবা তুমি এই ঘরের মধ্যে বসো, আমার মেয়েটাকে নিয়ে আসতেছি, আমার মেয়ে তো আর হাঁটতে পারে না, আমি আমার মেয়েটাকে নিয়ে আসতেছি। আল্লাহর গোলাম আবু সালেহ জঙ্গি মুসা বসে বসে আল্লাহরে কই, মালিক, একটা ফল খাওয়ার জন্য তিন বছর পর্যন্ত তার ওই বাগানের মধ্যে কামলা দিলাম, আবার প্রতিবন্ধী কালো কুৎসিত কানে শুনে না এমন একটা মেয়েকে বিয়ে করে ফেললাম। বাড়িতে যদি যাই আম্মাই কইব কি, বাড়িতে যদি যাই বাবাই কইব কি, পোলা বিয়া করছে এমন বউ বিয়ে করছে, হাঁটতে পারে না, কানে শুনে না, আবার কথাও বলতে পারে না, কুৎসিত কালো। আল্লাহর গোলাম মনে মনে আমার রবের কাছে দোয়া করে যুবক, আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করি। আমার রব আল্লাহ তাআলা কয়, ফালয়াদহাকু কালিলান ওয়ালয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা কম কম করে হাসবি, বেশি বেশি করে কান্না করবি, কলব পরিবর্তন হয়ে যাবে। এবার বসে আছে ইতিমধ্যে দেখতে পাইলেন এমন সুন্দরী একটা মেয়ে।